দেখো বন্ধুরা, আজকে কি সুন্দর আমাদের গাছের পদ্মগুলো ফুটেছে। এক পালতার পদ্ম, কিন্তু এত সুন্দর দেখতে লাগছে গাছটা যে কি বলবো। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি ভালোভাবে। এই দেখো এক পালতার, দেখেছো? একটা গাছের মধ্যে তিনটে ফুল ফুটেছে, আর গাছটা ছোট্ট টবের মধ্যে আছে, কিন্তু এত সুন্দর লাগছে দেখতে। দেখো টবের মধ্যে পোতা। এই দেখো, দেখো জবা ফুলগুলো দেখো কি সুন্দর দেখতে লাগছে, সব টবে। আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। দেখেছো কি সুন্দর? এই জবাটা দেখো, এটা ব্যাঙ্গালোর জবা। আজকে জানিস জবার মেলা বসেছে।